Hello everyone, welcome to my Shuvo Broo YouTube channel. So আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। সো আজকের এই ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটি কেমন হতে পারে। সো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আপনার ফেসবুক পেজটি আপনি ওপেন করে নেবেন। সো আজকে আমি আবারও বলি, আজকের ভিডিওটি এটাই হচ্ছে যে আপনি কীভাবে আপনার ফেসবুক পেজের ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। সো ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনি ডাইরেক্ট সরাসরি এই জায়গায় সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এই জায়গায় আপনি ওখানকার মতো যে দেখতে পারবেন যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ফাইল সেরকম এই জায়গায় পাবেন না, বা আপনার সেখানে প্রোফাইল আইকন থাকবে, সেই প্রোফাইল আইকনে গেলে আপনি সেখানে নাম চেঞ্জ করার অপশন পাবেন। সো এই জায়গায় আপনি পেজের মাধ্যমে আপনি নাম চেঞ্জ করার মতো কোনো অপশন পাবেন না। সো আপনাকে সার্চ বারে ক্লিক করে সার্চ করে নিতে হবে যে N A M E name. So name change করার পর এই জায়গায় সার্চ করার পর এই জায়গায় নেম চলে আসবে। নেম, এই নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর এই জায়গায় আমার আছে সাব্বির গেমিং। সো আমি এই পেজটির নাম পরিবর্তন করবো। সো নাম পরিবর্তন করার জন্য সো আপনি এই জায়গায় যে কোনো একটি নাম পরিবর্তন করুন, নাম বসিয়ে দেবেন। নাম বসিয়ে দেওয়ার পর এই জায়গায় আপনি সরাসরি আমি মনে করেন আমি দেব শুভ ব্রো। সো আমি আমার নামটি এই জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই জায়গায় রিভিউ রিভিউ চেঞ্জ রিভিউ চেঞ্জে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সাবমিট, এই জায়গায় আপনি কারেন্ট পেজ নাম, নিউ পেজ নাম, কারেন্ট পেজ নাম, এই জায়গায় আপনি সাবমিট ফর অ্যাপ্রুভেট, এই জায়গায় এটা ক্লিক করে দিলে কিন্তু আপনার নামটি চেঞ্জ হয়ে যাবে। সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। সো আমার এই জায়গায় দেখতে পাচ্ছেন if you change you, so আমার এই জায়গায় রং দেখাচ্ছে। রং দেখার কারণ হলো উপরে দেখা দেখে নিয়ে একটু, if you change your নাম you can not change it again for sixty day, মানে আমি ষাট দিনের মধ্যে আমার সেই পেজের নামটি চেঞ্জ করেছিলাম, তাই আমার নামটি এই জায়গায় চেঞ্জ হচ্ছে না। সো আপনি যদি ষাট দিনের মধ্যে কোনো আপনার পেজের বা ফেসবুকে যদি নাম পরিবর্তন করে থাকেন তাহলে আপনার নামটি চেঞ্জ হবে না। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।